কেউ ভালো না বাসুক, কেউ আপন না হোক, তবে অন্তত একজন মানুষ তো থাকুক যে আমার কণ্ঠ শুনলেই বুঝতে পারবে আমি ভালো। মানুষ বিরক্ত হয়ে গেলে আপনাকে বিনা দোষে দোষী বানিয়ে চলে যাবে, আর আপনি শুধু ভেবেই যাবেন আসলে আমার দোষটা কোথায়। অভিনয়ে তারাই সেরা যাদের মুখে মধু আর অন্তরে কঠিন কঠিন কঠিনতম বিষে ভরা। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। তুমি ভালো বলেই সবাই তোমাকে ব্যবহার করে, তুমি চুপ বলেই তোমার উপর চড়ে বসে। তুমি একদিন বদলে গেলে সবাই বলবে তুমি খারাপ। তুমি ব্যর্থ না, তুমি শিখছো, প্রত্যেকটা ভুল থেকেই তুমি পড়াচ্ছ। আসলে কি জানো, ভুল থেকে ভয় কিছু নাই, ভুল থেকে শিখে নিও। ধনের গুরুত্বহীন অতিথি হবার চেয়ে গরিবের প্রধান অতিথি হয়ে অনেক সম্মানের। জানো কি তুমি বন্ধু, তোমার উপর আমার কোনো অভিযোগ নেই। আমি চাই তুমি ভালো থাকো, আমার দুঃখ পরিমাণ সুখ তোমার হোক। একটা সময়ের পর ঠিকই বুঝতে পারবেন অনেকেই আপনাকে ব্যবহার করছে, কিন্তু ভালো তো সে কখনোই বাসিনি। তুমি না জানলেও তো উপরওয়ালা তো ঠিকই জানে কতটা মায়া করে ভালোবাসি তোমায়। লোভ মানুষকে এতটাই নিচে নামিয়ে দেয় যে নিজের আত্মীয় স্বজনকেও ঠকাতে দ্বিধাবোধ করে না। আসলে কি জানো, প্রকৃত পুরুষ কখনোই রাজকন্যা খোঁজে না, তারা যাকে ভালোবাসে তাকেই রানীর মতো রাখতে জানে। শুধু সেই মানুষটিকেই বিশ্বাস করো যে তোমার হাসির পিছনের দুঃখ, রাগের পিছনের ভালোবাসা এবং তোমার নীরবতার কারণ বুঝতে পারে। গিরগিটি রং বদলায় তার জীবন রক্ষার্থে, আর মানুষ রং বদলায় তার নিজের স্বার্থে। সময় তার নির্দিষ্ট সময় অনুযায়ী পরিবর্তন হয়, কিন্তু মানুষ যখন খুশি বদলে যেতে পারে। জীবনে কাকে কোথায় কখন কোন কাজে লাগে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। মনে রেখো, তোমার চোখের পানি যার মন গলাতে পারবে না, মনে রেখো তার মৃত্যুতে, মানে তোমার মৃত্যুতে তার কিছুই হবে না। অতীতের প্রাক্তন মানুষটাকে সম্পূর্ণভাবে ভুলতে না পারলেও নতুন কোনো সম্পর্কে।